আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। অনেক দিন পর আজকে একটি ভিডিও আপনাদের সামনে নিয়ে আসলাম। আজকে আমি একটি হিজাবের ভিডিও দিচ্ছি। এই হিজাবটা মাত্র আমি তৈরি করলাম। তো হিজাবটা আমি নেকাব সহ বানিয়েছি। হিজাবের বানানোর ভিডিওটা আমি দেই নাই, কারণ ভিডিওটা অনেক লং হতো, এর জন্য বানানোর ভিডিওটা আমি দেই নাই। এখানে আমি দেখেন নেকাবের সামনে মুখের যে অংশটা সেখানেও আমি কুচি ব্যবহার করেছি। এর জন্য হিজাবটা দেখতে আরও বেশি সুন্দর লাগবে এবং মুখের শেপটা বোঝা যাবে না। যদি বাহিরে এই হিজাবটা পরে যান তাহলে শরীরে কোনো দিকেই দেখা যাবে না এবং আপনার চেহারা কেমন সেটা বোঝা যাবে না। মাস্কের মতো একেবারে আটকে থাকবে না, যার জন্য এই হিজাবটা অসাধারণ সুন্দর হবে এবং একেবারে পুরাপুরি পর্দা মেনটেন করতে পারবেন। অনেক ব্যস্ততার কারণে এতদিন ভিডিও দিতে পারি নাই, তবে আশা করি এখন থেকে নিয়মিত ভিডিও দিব। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।